ব্যাপারে অনেক হাদিস বলে গেছে। আল্লাহ রসুলের একজন সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনজন সাহাবী একসাথে শামের এক মসজিদে অবস্থান করতেছেন। আবু দারদা, উবাদা ইবনে সামিত, সাদ্দাদ ইবনে আউস, এই তিনজনের সফর করে শাম দেশে গেলেন, একটা মসজিদ অবস্থান করলেন। তো শাম দেশের মানুষ সাহাবীদেরকে দেখে সকলে জড়ো হয়ে গেছে। রসুলের সাহাবী, তারা তো রসুলকে সচক্ষে দেখে নাই, রসুলের সাহাবী দেখছে, তাইলে মানুষ তো জড়ো হওয়ারই কথা, ঠিক না বে ঠিক? আমার কথা বুঝতেছেন তো ভাই আপনারা? রসুলকে দেখে নাই, রসুলের সাহাবীরা। এখন আমাদের দেশে যদি একজন সাহাবী আসে, মনে করেন বাইচে আছে, একজন সাহাবী যদি আসে, আমরা যদি শুনতে পাই রসুলের অমুক একজন সাহাবী আসছে, আমরা দৌড়ে সেখানে তাকে দেখতে যাব না? যাব কিনা বলেন? এখন তো সাহাবী নাই, অলি বুজুর্গরা কিছু কিছু হক্কানি অলি বুজুর্গ আছে, এখন তো নাম আসতে অলি বুজুর্গের অভাব নাই। এই যে আপনার শীতের দিন আসলে দেখবেন কত অলি বুজুর্গদের পোস্টার চারিদিকে দেখা যায়, ঠিক না বে ঠিক? আরে ভাই, আপনি খাঁটি অলি যদি হন, খাঁটি বুজুর্গ যদি হন, খাঁটি আল্লাহওয়ালা যদি পরহেজগার মুত্তাকি হন, আপনার আবার পোস্টার ছাপাইতে হয়? আসল গোলাপ ফুল যেটা, আসল ফুল যেটা, সেটা যখন তার গাছ থেকে তার কলিটা বের হয়, যখন সে ফোটে, তার ঘ্রাণ আশেপাশে ছড়ায় যায়, মানুষ তার ঘ্রাণ নিতে বাগানে চলে আসে, ঠিক না বে ঠিক? আর কাগজের ফুল দেখতে যতই সুন্দর হোক, ওইটা বাগানে শোভা না, বাগানে তো শোভা পাওয়া সম্ভবই না, মানুষের ঘরে শোভা পেলেও, রাস্তায় শোভা পেলেও ওইটাকে দেখতে ওইটার ঘ্রাণে কেউ আসে? আপনি যতই পোস্টার প্রচার করেন, পোস্টার ছাপান, মাইকিং করেন, অমুক করেন তমুক করেন, আপনার ভিতরে ঘ্রাণ নাই বিধায় আপনার কাছে কেউ যায় না, ঠিক না বেঠিক? প্রিয় মুসলমান ভাইরা, আমার যেটা বলতেছিলাম, আল্লাহ রসুলের তিনজন সাহাবী শাম দেশে চলে গেলেন। শাম দেশে যাওয়ার পরে তারা এক মসজিদ অবস্থান করছেন। শাম দেশের সমস্ত লোক মসজিদে ভিড় হয়ে গেছে। আল্লাহ রসুলের সাহাবী আসছে, অনেকে বলতেছে, হে আল্লাহর বান্দা, রসুলের সাহাবী আপনারা আমাদেরকে কিছু হাদিস শোনান, যেই হাদিসগুলো আপনারা রসুলের মুখে শুনেছেন সেই হাদিসগুলো আমাদেরকে শোনান। সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস শুরু করলেন। সাদ্দাদ ইবনে আউস বলেন, আমি আল্লাহ রসুলের মুখ থেকে শুনেছি, আল্লাহ রসুল বলেছেন, তোমরা দুইটা জিনিস থেকে বিরত থাকো। একটা হলো মনের গুপ্ত মনোবাসনা, মনের গুপ্ত গোপন বাসনা, এটা থেকে মুক্ত থাকো, এবং ছোট ছোট শিরক থেকে আর শিরকুল খফি, এই শিরক থেকে সকলে মুক্ত থাকো। আল্লাহ রসুলের মুখে আমি এই হাদিসটা শুনেছি, এই হাদিসটা তোমাদেরকেও শুনাইলাম। তো এই হাদিসটা শোনানোর পরে আর দুজন সাহাবী সাথে আছে, উবাদ ইবনে সামেত এবং আপনার সাদ্দাদ ইবনে আউস তো এই হাদিসটা বলছেন, আবু দারদা, এই দুইজন সাহাবী পাশে আসেন, তারা দুইজনে কানাঘুষা করতেছেন। সাদ্দাদ ইবনে আউস এই হাদিসটা বলল, এই হাদিসটা তো আমরা রসুলের মুখে শুনি নাই, সে কখন শুনছে? তো সে তারা দুইজন সহ উপস্থিত সমস্ত জনগণ সাদ্দাদ ইবনে আউসকে প্রশ্ন করলো, আচ্ছা আপনি তো বললেন যে শিরক থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ রসুল সকলকে উপদেশ দিছে, তো আল্লাহ রসুল যখন আপনার মক্কায় দাওয়াত দিলেন তখন সেখান থেকে তো শিরকের মূলোৎপাটন হয়েই গেছে, সমস্ত দেবদেবী সব ভেঙে তিনি চুরমার করে দিছে, মক্কার মধ্যে কোনো শিরকি কার্যকলাপ চলে নাই। তাহলে শিরক থেকে বেঁচে থাকার অর্থ কি? মনের গুপ্ত বাসনা, এটা বোঝা যায় দুনিয়ার লোভ, নারীর লোভ ইত্যাদি ইত্যাদি মনের গোপন বাসনা এগুলো থাকতে পারে, এগুলো থেকে মুক্ত থাকা স্বাভাবিক। কিন্তু শিরক থেকে বেঁচে থাকার কথা বললেন, এটার অর্থ তো বুঝলাম না। সাদ্দাদ ইবনে আউস বলে, আল্লাহ রসুল বড় বড় প্রকাশ্য শিরক থেকে বেঁচে থাকার কথা বলেন নাই, আল্লাহ রসুল এমন এমন শিরকের কথা বলেছেন যে শিরকটা হলো গোপন সুপ্ত, সেটা হলো মানুষকে লোভ দেখানো ইবাদত, লৌকিকতা ইবাদত, মানুষকে দেখানো ইবাদত, যে ইবাদতের মাধ্যমে মানুষের কাছে বাহবা পাওয়া যায়, ওটা এমন একটা শিরক, ওই শিরকের কারণে একজন মুসলমান মুশরিক হয়ে যায়, নাউযুবিল্লাহ, মুসলমান মুশরিক হয়ে যায়। সুতরাং এই শিরক থেকে বেঁচে থাকা প্রত্যেকটা মুসলমানের জন্য অপরিহার্য। দেখেন এই ব্যাপারে একটা লম্বা হাদিস আছে তিরমিজি শরীফ। আল্লাহ রসুলের একজন সাহাবী, নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একবার এরকম শাম দেশে গেলেন সফর করে। তো সফর করে যাওয়ার পরে তিনি এক মসজিদে রসুলের হাদিস বলতেছেন। হাদিস বলতে বলতে ওই শাম দেশের একজন বড় বুজুর্গ, বড় একজন আলেম, সে মনে মনে চিন্তা করে যে এত বড় একজন সাহাবী, জলিলুল কদর সাহাবী আবু হুরায়রা তার নাম, নাম অনেক শুনেছি, এই সাহাবী আজকে এই মসজিদে রসুলের হাদিস বলতেছে, প্রকাশ্যে হাজার হাজার মানুষের সামনে রসুলের হাদিসগুলো বলতেছে, আমি তারে গোপনে গোপনে একা যখন থাকবে, এই মসজিদ যখন শেষ হবে, আমি তারে রসুলের একটা হাদিস তার মুখ থেকে একা একা শুনবো, যেই হাদিসটা যদি শুনি সেই হাদিসের উপরে আমল করি আমার যাতে জান্নাতের ফয়সালা হয়ে যায়, এমন একটা হাদিস তার মুখ থেকে আমি শুনতে চাই। যাই হোক, মসজিদ শেষ হয়েছে। মসজিদ শেষ হওয়ার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বয়ান সামান্য পরিমাণ খাইতেছে, বইতেছে, শুইতেছে, অমুক জায়গায় যাইতেছে, এটা করতেছে, গাড়ির মধ্যে সেলফি, অমুক জায়গায় সেলফি, তমুক জায়গায় সেলফি, মানে সেলফির ভাইরাস এমন ভাবে ধরছে মুসলমানদেরকে। উদ্দেশ্য হলো যত ভালো কাজ করতেছি এই ভালো কাজগুলো আল্লাহকে খুশি করার জন্য না, এটা আমি ফেসবুকে দিলাম, মানুষকে জানাই দিলাম, প্রচার প্রসার করলাম, মানুষ যাতে আমার প্রশংসা করে, মানুষ যাতে আমাকে বাহবা দেয়, মানুষ যাতে আমার আমার প্রশংসায় পঞ্চমুখ থাকে, এই উদ্দেশ্যেই এগুলো করে, আল্লাহকে খুশি করার জন্য করে। কোনো ইবাদত কিয়ামতের ময়দান আল্লাহর দরবারে কবুল হবে না যদি সামান্য পরিমাণ আত্মপ্রচারের উদ্দেশ্য থাকে। দেখেন আজকে যে বিষয়টা বলতে চাই, আত্মপ্রচারের নেশা যদি কারোর মধ্যে থাকে, আত্মপ্রচার বোঝেন, নিজের প্রচার প্রসার, নিজের কথা বুঝাইতে পারি না মনে হয়। আমার কথা কি বুঝতেছেন আপনারা? বোঝেন তো? আত্মপ্রচার মানে কি? নিজের প্রচার প্রসার, এটা বাড়ুক, বৃদ্ধি পাক, আমার সুনাম চারিদিকে ছড়ায় পড়ুক, আমাকে সকলে চিনুক আমি হাজী সাহেব, আমাকে সকলে চিনুক আমি দানবীর, আমাকে সকলে চিনুক আমি শহীদ, আমাকে সকলে চিনুক আমি একজন বড় আলেম, আমাকে সকলে চিনুক আমি একজন মসজিদের অমুক, আমি একজন নামাজি, আমি অমুক তমুক। এই যে প্রচার প্রসার, আমাকে চিনুক মানুষ, মানুষ জানুক, আমার প্রশংসা মানুষের মুখে মুখে, ঠিক না বেঠিক? দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজ, এগুলো ইসলামের পোশাক পরে যাতে ওর অপরাধটা ঢাকা পড়ে, ঠিক না বেঠিক? এই সমস্ত দানবীরকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ ওদের দানগুলো থলের আকৃতি বানায়া টাকা ওর মুখের মধ্যে নিক্ষেপ করবে। আল্লাহ বলবেন দান করছিলে কেন? বলবো আল্লাহ আপনার খুশি করার জন্য আপনি দান করতে বলছেন। আল্লাহ বলবেন আমি তো তোমাকে দান করতে বলছি, এক নম্বর তো টাকা হালাল না, আর দ্বিতীয়ত তুমি দান করেছো আমাকে খুশি করার জন্য না। চেয়ারম্যানই ইলেকশন করবা, উপর দিয়ে লিখে দেবে বিশিষ্ট দানবীর, ঠিক না বেঠিক? বিশিষ্ট দানবীর। মসজিদের টাইলস করে দিবা, বিভিন্ন মসজিদের ফ্যান কিনা দিবা, অমুক মসজিদের এসি বানাই দিবা, অমুক মাদ্রাসায় পুরা মাদ্রাসার ছাত্রকে খাওয়াইবা। উদ্দেশ্য জীবনভর যে কালোবাজারি করছো, এই কালোবাজারিটা যাতে সাদা হয়ে যায়, কালো টাকা যাতে সাদা হয়, এজন্য মসজিদ মাদ্রাসা দান করে। কিয়ামতের ময়দানে এই দান আল্লাহর দরবারে সামান্য পরিমাণ কবুল হবে। আল্লাহ বলবেন জাহান্নামে চলে যাও, এই দান আমার দরবারে কবুল হয় নাই। প্রিয় মুসলমান ভাইরা, যেটা বুঝাইতে চাইলাম যে ইবাদতগুলো আমরা করি, সমস্ত ইবাদতগুলো কাকে খুশি করার জন্য করতে হবে? এই নিয়ত ব্যতি রেখে সামান্য পরিমাণ নিয়ত যদি থাকে দুনিয়া হাসিলের জন্য, দুনিয়া কামায়ের জন্য, মানুষের বাহবা পাওয়ার জন্য, মানুষের মুখে দানবীর হওয়ার জন্য, মানুষের মুখে বড় একজন আলেম এই প্রশংসা কুড়ানোর জন্য, মানুষের মুখে শহীদ শহীদ এই প্রশংসা কুড়ানোর জন্য যদি নিয়ত থাকে, এই নিয়তের কারণে কোনো ইবাদত কাল কিয়ামতের ময়দানে কবুল হবে। সমস্ত ইবাদতের নিয়ত থাকতে হবে কাকে খুশি করার জন্য? নামাজি হইছে, নতুন নামাজি হইছে, উদ্দেশ্য হলো আপনার ঋণ আছে, ব্যাংক লোন আছে, অমুক সমুক বিভিন্ন জায়গায় বাটপারি সাটপারি করছে, এগুলো যাতে আস্তে আস্তে ঢাকা পড়ে যায় এই জন্য নামাজি হয়েছে। মানে দুনিয়ার সমস্ত বিপদ আপদ থেকে বাঁচার জন্য নামাজি হয়েছে, আল্লাহকে খুশি করার জন্য নামাজি হয় নাই। এরকম লোক আছে না নাই? দুঃখ লাগে, বড় দুঃখ লাগে। ইবাদতটাকে, আল্লাহর ইবাদত বন্দিগিটাকে দুনিয়া কামানোর হাতিয়ার বানায় নিছে মুসলমান, ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা এ থেকে আমাদের সকলকে বাঁচাক, জোরে বলে না আমিন।